আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ সিয়াম, আজকে আলোচনা করতে চাই বায়াতি শুরি এবং হচ্ছে বায়াতি হুসাইনি ইনশাআল্লাহ তাআলা। তার আগে সকলের কাছে আন্তরিকভাবে ক্ষমা চাচ্ছি, আমি আসলে মাঝখানে অনেক লম্বা সময় একটি পার হয়ে গিয়েছে। মাঝখানে ঈদুল আজহা ছিল, এরপরে বাড়ি থেকে আসতে দেরি হয়েছে, আবার অসুস্থ ছিলাম অনেক দিন, গলায় খুসখুস কাশি ছিল, সব কিছু মিলিয়ে ঝিলিয়ে আসলে আসা হয়নি, তো তার জন্য আন্তরিকভাবে আমি ক্ষমা চাচ্ছি। তাহলে শুরু করা যাক। তো আজকে বলছিলাম যে শুরি এবং হচ্ছে হুসাইনি নিয়ে আলোচনা করব। তো প্রথমেই আসে নাওয়ার পরে শুরি আসে, তো শুরিটাকে নিয়ে আজকে আলোচনা করতে চাই। তো শুরি মানে যে কোনো সুর আমরা যদি শিখতে চাই তার আগে আমাদেরকে সুরের কাঠামোটা বুঝতে হবে, ঠিক আছে? সুরের কাঠামোটা বুঝতে হবে। কাঠামো বোঝার পরে ওই কাঠামোর উপরে আপনি ডিজাইন করবেন। আপনি আমাদের আমাদের শরীরের কাঠামোটা কি, কঙ্কাল, এর উপরে আমাদের, আমি একরকম সুন্দর, আপনি আরেক রকম সুন্দর, এইরকম করে সবাই সবার মতো করে সুন্দর, ঠিক না? কিন্তু বেজ তো একই, মৌলিক জায়গায় তো সব একই, ঠিক না? সবারই হাড্ডি দিয়ে তৈরি, সবাই তো কঙ্কাল দিয়ে তৈরি, ঠিক না? যাক, আলহামদুলিল্লাহ। তো সুরি নিয়ে আলোচনা করার আগে আগে বলতে চাই যে যে কোনো সুর বোঝার ক্ষেত্রে, কনসেপ্ট ক্লিয়ার করার ক্ষেত্রে আমাদেরকে আগে সুরের কাঠামোটা বুঝতে হবে। সুরের কাঠামো যদি আমরা বুঝতে পারি তাহলে দেখবেন ইনশাআল্লাহ আমাদের জন্য শেখাটা সহজ হয়ে যাবে এবং সময় সাপেক্ষ হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। একেবারে বেসিক পর্যায়ে হচ্ছে সুরের কাঠামোটা আমি বলে দিচ্ছি, সহজ করে বলে দিচ্ছি, তো ওইটা আপনারা প্র্যাকটিস করতে পারেন। এছাড়া আরও অনেক কাঠামো হয়, তো আমি সহজটাই বলছি ইনশাআল্লাহ। তো আমরা পার্ট ওয়ানে বায়াতি আসলি করার এবং হচ্ছে আসলি নাওয়া, আমরা আর রহমান আল্লামাল কোরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান আশ-শামসু ওয়াল কমারু বিহুসবান ওয়ান নাজমু ওয়াশ শাজারু ইয়াসজুদান, এই পর্যন্ত মনে হয় আমরা শেষ করেছি। তো আজকে আমরা ওয়াস-সামা রাফাআহা ওয়া ওয়াদাআল মিজান আল্লা তাতগাউ ফিল মিজান ওয়া আকিমুল ওয়াজনা বিল কিসতি ওয়া লা তুখসিরুল মিজান, আমরা এই কয়েকটি আয়াত আমরা শেষ করব ইনশাআল্লাহ তাআলা। তো ওয়াস-সামা রাফাআহা ওয়া ওয়াদাআল মিজান, এতটুকু আয়াতের ভিতরে আমরা সুরিটাকে আমরা বসাবো ইনশাআল্লাহ। তো প্রথম এটার কাঠামোটা কি হবে দেখেন, আমি আগে বলি ওয়াস-সামা ওয়াস-সামা, এভাবে আমরা শিখতে পারেন, সহজ করে বলা যায়। হ্যাঁ, ওয়াস-সামা ওয়াসসা, প্রথমে এই যে ওয়াসসা, প্রথম স্টার্টিং আগে বুঝে নিয়ে আগে, তো যে কোনো সুরের ক্ষেত্রে প্রথমে আগে স্টার্টিংটা বুঝে নিতে হবে যে স্টার্টিংটা কি চাচ্ছে আমার কাছে। স্টার্টিং হয়ে গেলে এরপরে সুরটা দেখবেন আমনে আমনে আস্তে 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 হয়ে যাচ্ছে। ওয়াসসা ওয়াসসামা ওয়াসসা, প্রথমে দেখেন ওয়াসসা, আমি এতটুকু বললাম, আপনারা প্রথমে এতটুকু প্র্যাকটিস করতে পারেন, ভালো মতো এটা হয়ে যাবে। এরপর হচ্ছে মাতে যাবেন, ওয়াসসা মা মা মা, আমি যদি এটাকে আরো একটু স্লো মোশনে করি তাহলে কেমন হবে? মা মা ওয়াসসামা ওয়াসসামা ওয়াসসামা, এটা আরেকটু মানে হেলায় ফেলায় করা যায়, তবে সহজ করার জন্য আর কি আমি আর কি একবারে সিঁড়ি বাই সিঁড়ি নামতেছি। আ আ আ ওয়াসসামা রাফাআহা, আরাফাআহা কিন্তু আবার হবে না। রাফাআহা রাফাআহা রাফা রাফাআহা ওয়াওয়াদাআল ওয়াওয়াদাআল। আমরা মাঝে মাঝে আশ্চর্য হয়ে বলি না, হ্যাঁ, এই ধরনের আমরা আওয়াজগুলো করে থাকি। তো এইরকমই আপনি চিন্তা করেন, সহজ করে চিন্তা করেন, তাহলে তো সহজ হয়ে যায়, তাই না? রাফাআহা রাফাআহা ওয়াসসামাআ রাফাআহা রাফা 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 রাফাআহা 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 ওয়াওয়াদাআল ওয়াওয়াদাআল। ওয়াটাই নরমাল, প্রথম ওয়াটা কি নরমাল, তারপরটাতে আমরা আশ্চর্য একটা সুর দেওয়ার চেষ্টা করতেছি। ওয়াওয়াদাআল মিজান। এবার আমি যদি পুরোটাকে একটু বলি, ওয়াসসামাআ রাফাআহা ওয়াওয়াদাআল মি ওয়াওয়াদাআল ওয়াওয়াদাআল মিজান ওয়াসসামা। খেয়াল করেন, প্রত্যেকটা নোট খেয়াল করেন, প্রত্যেকটা কাজ খেয়াল করেন, প্রত্যেকটা শব্দে কিরকম কাজ হচ্ছে সেটা খেয়াল করেন। দুটো জিনিস খেয়াল করবেন, প্রথমত কোন কোন অক্ষরে হচ্ছে প্লেন যাচ্ছে, সুরটা সমান্তরালভাবে যাচ্ছে, ফ্ল্যাট যাচ্ছে, আর কোন কোন অক্ষরগুলো বা হচ্ছে আপনার শব্দগুলোতে কাজ হচ্ছে, মানে হচ্ছে বিট দেওয়া হচ্ছে বা আমরা ঢেউ বলতে পারি, হুম, ঢেউ দেওয়া হচ্ছে। والسماء رفعها ووضع الميزان জা জান জান, কোমল সুরে চলে গেছে। জান জান আন, দেখছেন? আ আন, মি মি, মিতে কিন্তু আবার আবার নর্মাল হয়ে গেছে। মি জা মি জা মি জা, দুটো কাজ দেবেন, আমি তো সহজ করে বলতেছি। মি জা জা মি জা এই গেল আমাদের হচ্ছে শুরি। শুরিটাকে আপনারা এইভাবে শিখবেন। তো প্রথমে আর কি যে কোনো সুর শেখার ক্ষেত্রে আসলে শুনতে হয়, অনেক বেশি শুনতে, শোনার বিকল্প কিচ্ছু নাই। আগে শুনতে হবে, শুনে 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 মাথায় আর কি সুরটাকে আগে ক্যাচ করতে হবে, ধরতে হবে, আইডিয়াটা নিয়ে ফেলতে হবে, মাথায় আর কি বুঝে ফেলতে হবে যে কোথায় কি কাজ দেওয়া হচ্ছে। এইবার আপনি যখন আপনার সুরটা মাথায় গেঁথে গেল, মানে আপনি এখন বলবেন না, মুখ উচ্চারণ করবেন না, আপনি গুনগুন করবেন। হামিং করবেন আর কি, গুনগুন করবেন। হ্যাঁ, এটা করবেন। এটা করার পরে গিয়ে হচ্ছে আপনারা যেই কারি হিসেবে তেলাওয়াত শুনতেছেন, যার তেলাওয়াত থেকে আপনারা শেখার চেষ্টা করতেছেন, তার সাথে এবার আপনি মিলান। তাহলে আমি পুরোটা একবার বলে দিই। যেমন ধরেন আমি আচ্ছা ভাগে ভাগে আগে আগে বলে দিই, এতক্ষণ তো বিস্তারিত বললাম, তারপরে আগে একটু ভাগে ভাগে বলে দিই। ওয়াসা এতটুকু একবার, বা আ আ রফাআহা রফা রফাআহা ووضع ووضع الميزان। বুঝতে পারলেন? এইভাবে করে আপনার প্র্যাকটিস করবেন ইনশাআল্লাহ তাআলা। এবার পুরোটা বলে দিচ্ছি, তাহলে পুরোটা মনে করেন যে শুনলে, শুনে গুনগুন যদি আমার সাথে সাথে করেন তাহলে দেখবেন যে অনেক উপকার পাবেন ইনশাআল্লাহ। ওয়াসসামাআ রাফাআহা ওয়া ওয়াদাআল মিজান। আর শুধুমাত্র কি টেকনিক্যাল জিনিসগুলো দেখলে কি হবে? না, একদমই না। টেকনিক্যাল জিনিস তো দেখতেই হবে, তার পাশাপাশি হচ্ছে সুরের মেজাজটা বুঝতে হবে, সুর দ্বারা আসলে বোঝাচ্ছে কি, ঠিক না? বাস আমাদের সুরি খতম। এরপরে হচ্ছে আমরা হোসাইনিতে যেতে পারি ইনশাআল্লাহ তাআলা। আগে হামিংটা বলে দিই। এটা হচ্ছে মূল কাঠামো। আরো থাকতে পারে, হয়তো আমি জানি না, আমি যতটুকু জানি অতটুকু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করতেছি। আল্লাহ আচ্ছা এক কাজ করি, আমরা আগে একটু স্কেলটা ফাইন্ড আউট করি।
আ সা রে গা মা পা ধা নি সা আ, দেখছেন সাতে যদি আমি সা এখান এভাবে ধরি, সা এভাবে যদি ধরি তাইলে সা রে গা মা পা ধা নি সা আ, হুম ধরে ফেললেন। আপনি যখন স্কেলটা ফাইন্ড আউট করে ফেলছেন, এরপরে যা হয়েছে আপনি সুরে যান আ আল্লাহ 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 আল্লাহ। হয়তো স্কেলটা আর একটু নামবে, হয়তো আমি অনেক বেশি উঠে গেছি, তারপরে আপনারা অ্যাডজাস্ট করে নিতে পারবেন ইনশাআল্লাহ। আল্লাহ আল্লাহ তাতগাউ ফিল মিজানি আল্লাহ তাত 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 আল্লাহ তাতগাউ গাউ, দেখছেন এখানে কিন্তু ফ্ল্যাট। এইগুলো বুঝতে হবে, প্লেন যাচ্ছে কোথায়, কোথায় বিট যাচ্ছে, কোথায় একটু উঠে যাচ্ছে, কোথায় আবার একটু নেমে যাচ্ছে, এগুলি আসে আসলে বোঝার বিষয়। আল্লাহ তাতগাউ ফিল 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 মিজানি মি আ, ছোট্ট হচ্ছে এরকম আ মিজানি ওয়া আকিমুল ওয়া আকিমুল ওয়া আকিমুল ওয়াজনা বিল ওয়াজনা, দেখছেন এই যে উঠতেছে। এটা হচ্ছে আসলে কি হোসাইন, এটা হচ্ছে মানে বায়াতি প্রথম দিকে তো হচ্ছে একবারে গম্ভীর থাকে, কষ্ট কম হয়, একেবারে লো স্কেল থেকে পড়তে হয়। আর এটা স্কেল ওঠার সিঁড়ি, আস্তে আস্তে এবার ওঠার চেষ্টা করতেছে, এভাবে আস্তে আস্তে এবার উঠতেছে। হুম হোসাইন এটা হচ্ছে আপনার মানে স্কেল জাওয়াবুল জবাব, জবাব জাওয়াবুল জবাব, মানে হাই স্কেলে ওঠার হচ্ছে সিঁড়ি, ঠিক আছে? এই সিঁড়ি বেয়ে বেয়ে যখন আপনি উঠতে পারবেন তখন যে তেলাওয়াতে দেখবেন একটা মজা চলে আসছে। হুম আল্লা তাতগাউ ফিল মিজানি ওয়া আকিমুল একটু মেহনত করতে হবে, একটু মেহনত না করলে আসলে একটু কঠিন হয়ে যাবে। সুর তো, সুরের বিষয় তো একটু মেহনত করতে হবে, টেকনিক্যাল বিষয় যেহেতু প্রত্যেকটা নোটের ব্যাপার স্যাপার আছে, আপনার একটু মেহনত করতে হবে। ওয়া আকিমুল ওয়াজনা বিল কিসতি ওয়ালা তুখসিরুল তুখসিরুল আ আ আ আ তুখসিরু, তুখ কিন্তু আপনারা দেখেন লো স্কেল, তুখসির সিতে যখন যায় তখন হচ্ছে আপনার উঠে যায়। তুখসিরুল মিজান, বুঝতে পারছেন? এবার আমি পুরোটা বলে দিই। আল্লা তাতগাউ ফিল মিজানি ওয়া আকিমুল ওয়াজনা বিল কিসতি ওয়ালা ওয়ালা তুখসিরুল মিজান। ধীরে ধীরে আস্তে আস্তে সময় নিয়ে, একটু সময় দিন, তাড়াহুড়ো করবেন না। এক সেকেন্ডের ভিতরে যদি আপনি শিখতে চান সবগুলো সুর পারবেন না, একটু সময় দিবেন, একটা দিন সময় দিবেন, দুই দিন সময় দিবেন, তিন দিন সময় দিবেন, প্রত্যেকটা নোটকে ভালো মতো করে কাজে লাগাবেন, তাহলে দেখবেন ইনশাআল্লাহ প্রত্যেকটা সুর ভালো মতো করে কাঠামোটা যদি একবার, বেসিক কাঠামোটা যদি একবার মাথায় ঢুকে যেতে পারে, তাইলেই দেখবেন যে এরপর থেকে আপনার তেলাওয়াতের ভেতরে বিভিন্ন ধরনের ভেরিয়েশন আসবে। আর আমার আসলে একটা জিনিস একটু অন্যরকম লাগে যে আমি আরেকজনের কপি করার বিষয়টা আমি একটু পছন্দ করি না। আমার কাছে মনে হয় যে আসলে আমি কপি করবো না, আমি আরেকজনের কাছ থেকে আইডিয়া নিব, ঠিক আছে? আরেকজন উস্তাদের কাছ থেকে আমি আইডিয়া নিব, বিভিন্ন তিলাওয়াত মানে কারি সাহেবদের কাছ থেকে আইডিয়া নিব, আমি আমার মতো করে আইডিয়া নিয়ে এবার হচ্ছে আমি আমার ইউনিকনেস থেকে আমি আমার মতো করে করব। এটাই তো করবেন, ঠিক না? আপনি কোনোদিন পারবেন তাকে তারটা কপি করতে? তার গলা আর আপনার গলা কি এক নাকি? আমার গলা তার আপনার গলা কি এক নাকি? ঠিক না? সবার নিজস্ব তো একটা ব্যাপার স্যাপার থাকে আর কি, নিজস্ব একটা ব্যাপার থাকে। তো আমার কাছে মনে হয় যে আসলে আপনি আপনার মতো করে করবেন। আমার আব্বু, আমি যখন আর কি প্রথম প্রথম কেরাতের দিকে আসতেছি, ওই সময় আব্বু আমার আর কি তিলাওয়াত মানে শিখাই দিত। তো সেই সময় আব্বু আমি দেখতো যে আমি আর কি বিভিন্ন ওস্তাদের তিলাওয়াত একেবারে ফটোকপি করার চেষ্টা করতাম, তাদের মতোই করার চেষ্টা করতাম। তখন আমার তো হবে না, স্বাভাবিক ভাই, হবে না, হবে না, কারণ তার গলা আর আমার গলা তো এক না। তো সেই হিসাব করে পরে আব্বু আমার বলতো যে আসলে তুমি তোমার মতো করে করো, তুমি হচ্ছে তুমি তোমার মতো করে করবা, আরেকজন তো ফটোকপি তুমি লাভ নাই তো, তুমি পারবা না তো। শুধু আইডিয়া নিতে পারো, সুরের আইডিয়া নিতে পারো, Tajweed কিরকম হচ্ছে, তিনি কিভাবে তাজউইদগুলো আদায় করছেন সেটা তুমি শিখতে পারো, কিন্তু তুমি তার তুমি তোমার মতো করে করবা, তুমি তার মতো তো পারবা না। তো সেইখান থেকে পরে আস্তে আস্তে রিয়েলাইজ করছি, রিয়েলাইজ করতে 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 আসলে এই পর্যায়ে আসছি আর কি। তো আমি যে খুব বেশি বড় হয়ে গেছি ব্যাপারটা এরকম না। তো আসলে আমার মূল মাকসাদটা হচ্ছে বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, তোমরা আমার কাছ থেকে যা শিখো সেটা হচ্ছে মানুষের কাছে পৌঁছায় দাও, ঠিক না? অথচ এরকমই তো। তো আসলে প্রচারের জন্যই মূলত কাজটা করা। আর আমার কাছে মনে হয় যে আমাদের বাংলাদেশে কিরাত ইন্ডাস্ট্রি বিশাল বড়, যদি কাজ করা যায়। আর কাজ করতে না পারলে কিচ্ছু নাই, কিচ্ছু নাই, আর থাইকেও কোনো লাভ নেই। জনশক্তি আছে, কিন্তু আসলে কথা বলার মতো, তারপর হচ্ছে একটু মনে করেন যে কমিউনিকেশন কিভাবে করতে হয়, এই বিষয়গুলোতে একটু মানে দুর্বলতা আছে আমাদের। তো যার কারণে হচ্ছে আমরা আর কি এই মানে অনলাইন প্ল্যাটফর্মটাতে আমরা আর কি পিছিয়ে আছি। তো আমার মনে হয় যে সবাই যদি এভাবে করে কাজ করা শুরু করে তাহলে আস্তে আস্তে ইনশাল্লাহ, আস্তে আস্তে ইনশাল্লাহ এটা আরো ডেভেলপ হবে, আরো উন্নতি হবে ইনশাল্লাহ। তো আজকে আমি আজকে আসলে আপনাদের সাথে অনেক বেশি কথা বলে ফেলছি, এর জন্য ক্ষমা চাচ্ছি, অনেক বকর বকর করে ফেলছি। তো এখন আজকে তাহলে আমরা শুরি আর কি জানার চেষ্টা করলাম, আর হচ্ছে বায়াতি হোসাইনি জানার চেষ্টা করলাম, তার মানে দুইটা সুর শিখলাম, ঠিক আছে? একবার পুঙ্খানুপুঙ্খভাবে ভাঙার চেষ্টা করছি, এর মধ্যে আমার ভুল ভ্রান্তি থাকতে পারে, তো সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এবং আমার এই ভিডিও থেকে আপনাদের যদি বিন্দুমাত্র উপকার পেয়ে থাকেন তাহলে আপনারা আপনার আরেক ভাইকে ভিডিওটি শেয়ার করে তাকে দেখার সুযোগ করে দিতে পারেন। আর আপনারা নেক্সটে কিভাবে কোন ধরনের ভিডিও চান বা কিভাবে চান ভিডিওগুলো, সেইটা আমাকে হচ্ছে কমেন্ট করে জানাতে পারেন, তাহলে ইনশাআল্লাহ আমি সেইভাবে করে ভিডিও করার চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা। তো সকলেই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না ইনশাআল্লাহ তাআলা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।